ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিরনিদ্রায় শায়িত হলেন সাঙ্গিয়ারগাঁও গিফুরা বলবল কলকলি কেন্দ্রীয় জামে মসজিদ ও লতিফিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার সাবেক সভাপতি মোহাম্মদ নুর আলী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের বলবল গ্রাম নিবাসী মোহাম্মদ নুর আলীর ইন্তেকাল গত পনেরোই সেপ্টেম্বর রাত দশ ঘটিকায় মরহুমের নিজ বাড়িতে তিনি ইন্তেকাল করেন। ষোলোই সেপ্টেম্বর দুপুর দুই ঘটিকায় সাঙ্গিয়ারগাঁও গিফুরা বলবল কলকলিয়া কেন্দ্রীয় জামে মসজিদ ঈদগাহ ময়দানে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। কলকলিয়া ইউনিয়ন সহ বিভিন্ন অঞ্চলের ধর্মপ্রাণ মুসল্লিয়ান তার শেষ বিদায়ে উপস্থিত হন। মরহুমের জানাজার নামাজের ইমামতি করেন সাঙ্গিয়ারগাঁও গিফুরা বলবল কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব লতিফিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম হাফিজ মাওলানা আজিজুল হক। এ সময় বক্তব্য রাখেন কলকলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ সিরাজুল ইসলাম, গ্রামের প্রবীণ মুরব্বী সমাজসেবক সত্তার মিয়া, আব্দুস সুবহান প্রমুখ।
যার জানাজা পড়ার জন্য সমবেত হয়েছি। আপনারা কষ্ট করে আইসেন, আপনারা আন্তরিক ধন্যবাদ। এ সম্পর্কে আমার ফুফাতো ভাই, তার একজন নেতৃস্থানীয় মানুষ এলাকার ছিল, বিভিন্ন বিষয়ে আশয়ে বিচারে আচারে বিভিন্নভাবে সে সমাজের বিভিন্ন কাজের সাথে জড়িত ছিল। এতে আপনাদের মনের মধ্যে দুঃখ কষ্ট দিতে পারে, তার মাধ্যমে আপনাদের মনের মধ্যে দুঃখ কষ্ট আসতে পারে, হইতে পারে, এটা হওয়াটা স্বাভাবিক। এর জন্য আমি তার পক্ষ থেকে হাত জোর করে আল্লাহর ওয়াস্তে আমি তার জন্য মাফ চাই। আপনারা দয়া করে তারে মাফ করে দিবা, আপনারা দয়া করে তারে মাফ করে দিবা, আপনারা দয়া করে তারে মাফ করে দিবা। আপনারা জানার মধ্যে তার আদব খাইসলত কেমন আছে? আপনারা জানার মধ্যে তার আদব খাইসলত কেমন আছে? আপনারা জানার মধ্যে তার আদব খাইসলত কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তারা জান্নাতুল ফেরদৌস দান করুন, এই আশা ব্যক্ত করে আপনারা।
আমার সম্পর্কে বেটা বাগনা লাগে, কারণ আপনারা আমার গ্রামের বা এলাকার অনেক মুরব্বিয়ান যুবক ভাইয়েরা আছেন, যদি আপনার কাছে আপনাদের কাছে কোনো তার কথায় বা আচার ব্যবহারে অসন্তুষ্ট হইয়া তখন দয়া কইরা আপনারা আল্লাহর হস্তে তারে ক্ষমা কইরা দিবা। আর যদি তার লগে কোনো লেনদেন থাকে থাকে আপনারা আপনারা থাকে তাহলে তার ছেলে সকল আছেন, আমরা আছি, এটা আমরা সমাধান করবো, আপনারা যোগাযোগ করবা আর আল্লাহর হস্তে তারে মাফ করে দিবা।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا غفور. রব্বে করিম দয়াময় মাবুদ আল্লাহ, এই মুহূর্তে তোমার এক বান্দার জানাজার নামাজ আমরা আদায় করছি মাওলা। আল্লাহ, আমরা জানাজার নামাজ পড়ারে তুমি কবুল ফরমাও। আমরার পক্ষ থেকে সমস্ত নেক কাজরে তুমি কবুল ফরমাও। তোমার বান্দার আউলাই দখলতের পক্ষ থেকে সমস্ত নেক কাজরে তুমি কবুল ফরমাও। আল্লাহ, খতম শরীফ পড়া হইছে, তুমি কবুল ফরমাও। আল্লাহ, সমস্ত সওয়াবটুকু বহু গুণে বাড়াইয়া সোনার মদিনায় আমরার দয়াল নবীজির খেদমতে তুমি পৌঁছাইয়া দেও। হযরত আদম আলা নবী থেকে নিয়ে আজ পর্যন্ত যে সমস্ত মুসলমান মুর্দেগান হল কবরবাসী হয়ে গেছেন মাওলা, প্রত্যেকের কবরের মাঝে হাদিয়াটুকু তুমি পৌঁছাইয়া দেও। আল্লাহ, আমরারে মাফ করে দাও, আমরার কবরবাসী মুর্দেগান হল তেরে তুমি মাফ করে দাও। বিশ্বের জিন্দা মুর্দা সকল মুসলমান হল তেরে তুমি মাফ করে দাও। আমরার জিন্দা মুর্দা মা বাপ উস্তাদ হল তেরে তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দয়াময় মাবুদ আল্লাহ, তোমার বান্দার জিন্দেগির সমস্ত গুনারে তুমি মাফ করে দিও মাওলা। আল্লাহ, তোমার বান্দার আওলাই দখল তেরে তোমার পক্ষ থেকে তুমি সান্ত্বনা দান করিও। তোমার বান্দার কবরে তুমি বেহেশতের বাগান বানাইয়া দিও মাওলা। আল্লাহ, এই মজলিস থেকে তোমার কোনো বান্দারে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না মাওলা।
আল্লাহ, আমরা প্রত্যেকের মনের নেক মকসুদরে তুমি কবুল ফরমাও। তোমার হাবিবের উসিলে আমরা দোয়া খান্তারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.